একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেদিন আমি ফ্রি ক্লাস নিচ্ছিলাম, সেখানে প্রায় 500-র উপরে মানুষ ছিলেন। তো সেখানে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কারা কারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ইংলিশ কোর্স করার পরেও বা ইংলিশ শেখার চেষ্টা করার পরেও শিখতে পারেন নাই। তো সেখানে দেখলাম প্রায় 400 থেকে 500 মানুষ হাত উঠাইছেন যে ওনারা বিভিন্ন জায়গায় ইংলিশ কোর্স করেছেন, ইংলিশ শেখার চেষ্টা করেছেন, বাট ওনারা ব্যর্থ হয়েছেন, ওনারা শিখতে পারেননি। তো আমি ওনাদেরকে বললাম যে না শেখার পিছনে আসলে কারণটা কি? কয়েকটা রিজনের কারণে মানুষ ইংলিশ শিখতে পারে না। ফর এক্সাম্পল নাম্বার 1, ওনারা মুখস্থ বিদ্যার প্রতি বড় মানে বেশি ডিপেন্ডেন্ট হয়ে যান, অর্থাৎ মুখস্থ বিদ্যায় ওনারা বিশ্বাসী হয়ে যান, মুখস্থ করে ইংলিশ শেখার চেষ্টা করেন, বাট মুখস্থ করে কখনো ইংলিশ শেখা যায় না। এই বিষয়টা আপনারা একদম মাথার মধ্যে গেঁথে নেন সবাই। তারপরে সেকেন্ড যে মিস্টেকটা ওনারা করছেন সেটা হচ্ছে ওনারা গ্রামাটিক্যাল রুলস এর উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন, অর্থাৎ আমাকে প্রেজেন্ট ফিউচার টেন্স নিয়ে চিন্তা করতে হবে, পার্টস অফ স্পিচ নিয়ে চিন্তা করতে হবে। এগুলো নিয়ে যদি আপনারা চিন্তা করেন তাহলে ডেফিনেটলি কোনোদিনই আপনারা ইংলিশ শিখতে পারবেন না। 3 নম্বর যে প্রবলেমটা ওনারা ফেস করেন সেটা হচ্ছে কনসিস্টেন্সি বজায় রাখতে পারেন না, ধারাবাহিকভাবে ওনারা প্র্যাকটিসটা চালিয়ে যান না। তো এই তিনটা প্রবলেম ছিল মেইন, এবং আরও কিছু পাশাপাশি প্রবলেম ছিল। আমি সকল প্রবলেমের সমাধান দিয়েছিলাম, যার ফলে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে হাজার হাজার মানুষ সঠিক গাইডলাইন পেয়ে ইংলিশ শেখা শুরু করেছেন। এবং আপনারা আমাদের পেজ যদি সবসময় ভিজিট করেন তাহলে দেখবেন যে আমাদের অতীতে যারা শুরু করেছিলেন ইংলিশ শেখার জার্নি, তারা আলহামদুলিল্লাহ এখন অনর্গল অনেক ভালোভাবে ইংলিশে কথা বলতে পারছেন এবং তারা আগে যতটুকু ইংলিশে দুর্বল ছিলেন এখন তার অনেকটা দুর্বলতা কাটিয়ে ফেলছেন এবং মাশাআল্লাহ অনেক ভালো ইংলিশ লেকচার বা অনেক ভালো ইংলিশে কথা বলতে পারছেন। তো আপনারা যারা ইংলিশ নিয়ে স্ট্রাগল করছেন, আপনারা যারা ইংলিশ শেখার জন্য আপ্রাণ চেষ্টা করছেন যে আমাকে ইংলিশ শিখতেই হবে, I have to learn English, আপনি হতে পারেন চাকরিজীবী, হতে পারেন প্রবাসী, হতে পারেন ছাত্রছাত্রী, সবার জন্য English is mandatory for everyone, right? So আপনারা যারা ইংলিশ শেখার জন্য খুবই আপ্রাণ চেষ্টা করছেন, হার্ট অ্যান্ড সোল ট্রাই করছেন, তাদের জন্য আমি মনে করি আপনাদের সবচেয়ে বেস্ট একটা সলিউশন হতে পারে আমাদের ফ্রি ক্লাসে জয়েন করা। আমাদের একটা ফ্রি ক্লাস হয় প্রায় 2 ঘন্টা ব্যাপী। এই ফ্রি ক্লাসে জয়েন করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে আসলে ইংলিশ শেখার জন্য আপনার পদক্ষেপগুলো কি হওয়া উচিত। এই একটা free class will be best solution for you to get whole guidelines. আপনারা একটা প্রপার গাইডলাইন পেয়ে যাবেন আসলে আমরা কোন পথে গেলে ইংলিশটা শিখতে পারবো। কিন্তু ফ্রি ক্লাসটা হবে 2 ঘন্টা এবং 2 ঘন্টা আপনাকে মনোযোগ দিয়ে ফ্রি ক্লাসটা করতে হবে। সো ফ্রি ক্লাস কিভাবে আপনারা জয়েন করবেন, ফ্রি ক্লাসে কিভাবে আসবেন, তার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনারা মেসেজ করেন তাহলে আপনাদেরকে ফ্রি ক্লাসের সময় এবং তারিখ জানিয়ে দেওয়া হবে, পাশাপাশি আপনাদেরকে ক্লাসে জয়েন করার নিয়মটা জানিয়ে দেওয়া হবে, আপনারা অনলাইনে কিভাবে ক্লাসটা করতে পারবেন। কারণ এই ক্লাসটা করার ফলে দেখা যাচ্ছে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার প্রবাসী, চাকরিজীবী মানুষরা আজকে ইংলিশে অনর্গল কথা বলতে সক্ষম হচ্ছেন মাশাআল্লাহ। সো সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং সবাইকে বলতে চাই যে আপনারা ডেফিনেটলি যে যেখানেই আছেন না কেন একটা ফ্রি ক্লাস অবশ্যই করবেন। করার পর আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনাদের আসলে কোন কোন জায়গায় মিস্টেকগুলো ছিল। কারণ মিস্টেক যদি আপনি ধরতেই না পারেন তাহলে আপনি কিভাবে ইংলিশ শিখবেন? আগে আপনাকে আপনার ফাইন্ড আউট করতে হবে হোয়ার ওয়াজ your mistake, আপনার মিস্টেকটা কোন জায়গায় ছিল, তারপর আপনি সেটার সলিউশন নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন। অলরাইট, সো দেখা হচ্ছে আপনাদের সাথে ফ্রি ক্লাসে এবং সেখান থেকে আপনারা প্রপার গাইডলাইনটা পাবেন ইনশাআল্লাহ।